দিবেন তখন। আমাদের এইখানে যারা উপস্থিত আছেন তাদের একটু সামান্য ব্যবস্থা করেছেন সাগর ভাই। সেটা হচ্ছে প্রথম বিজয়ী একজন আমাদের গ্রাম পুলিশ ভাই, আর আপনাদের সাগর ভাই আমাদের পক্ষ থেকে আপনাদের চকলেট দিচ্ছে। কেউ মন খারাপ করবেন না, সামান্য উপহার হলো উপহার। ভাই, এই এক মিনিট, এক মিনিট, এই লোক, এক মিনিট, এক মিনিট। ভাই, আপনি যে বিজয়ী হলেন, আপনার কেমন লাগতেছে? আপনি একটু সাগর ভাইকে ধন্যবাদ দিবেন আমাদের।
আসলে আপনারা যে খেলার আয়োজনটা করছেন, খেলাটা দেখে একটু আমাকে মোটামুটি ভালো লাগলো। আর আমি ভাবছিলাম যে এরকম একটা খেলায় অংশগ্রহণ করব। আশা করি আজকে মনোবাসনা পূর্ণ হলো আমার। আর খেলায় যে আমি দুটি গোল দিলাম, আসলে খুব ভালো লাগতেছে। আর আপনাদের এরকম একটা খেলা আয়োজন করার জন্য সবাইকে ধন্যবাদ।
ভাই, আমাদের ডাক্তার।
যাই হোক, ডাক্তার ভাই, আপনার ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।
ধন্যবাদ। ধন্যবাদ ভাই, আপনি সুন্দর কথা বলেছেন। আমাদের অনুষ্ঠানে যোগ দিয়ে চলার পথে আপনি একটি পুরস্কার বিজয়ী হয়েছেন। ইনশাল্লাহ আপনি পুরস্কার নিয়ে যাবেন ইনশাল্লাহ, ভাবি খুশি হবে ইনশাল্লাহ, কাপড় ধুতে পারবে বালতিতে ইনশাল্লাহ। ভাই মুকসুদুল ভাই, পরবর্তী ব্যক্তিকে। ছোট বুড়া, ছোট বুড়া, খাটো বুড়া, ছোট বুড়া, বড় বুড়া, বুড়া বুড়া, ওরে বুড়া, ওরে চাচা, আপনি একবার শট খাইছেন মাথায়, এবার একটু সরেন, আবার লাগলে এবার হাসপাতাল নেওয়ার অ্যাম্বুলেন্স নাই। ওয়া, ছোট বুড়া, ছোট বুড়া, ছোট বুড়া কাজ করছে। আরেকটা শট, আরেকটা shot, last shot, last shot, last shot. ছোট বুড়ার প্রথম পুরস্কার না সেকেন্ড পুরস্কার, কি পুরস্কার? ওয়াও, ওয়াও, এদিকে আসেন ভাই, আপনি এদিকে আসেন, এদিকে আসেন। ও, কি বলতেছে, কি বলতেছে, বাপ বেটা নাকি চাচা ভাতিজা? ওয়াও, ভাই, আপনি বিজয়ী হলেন, আপনার কেমন লাগতেছে?
আমার খুবই ভালো লাগতেছে।
আপনি খেলায়, আপনি কি জানতেন যে এই পুরস্কার আপনি পাবেন?
না।
হঠাৎ করে এসে যে উত্তেজিত হলেন, আপনার এখন মানে মন থেকে উত্তেজিত কেমন লাগতেছে, ফিলিংস কেমন?
হ্যাঁ। আমার অনেক ভালো লাগতেছে।
ধন্যবাদ, আপনি থাকেন, পুরস্কার নিয়ে যাবেন সাথে। এ ভাই, এটা কি লাস্ট? সপ্তমতম ব্যক্তি মারতেছে শুট। ওয়াও, ভাই একটু পিছন, সাগর ভাই একটু পিছন তো ভাই, একটু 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 জায়গা দিয়েন। ওয়াও, তৃতীয় ব্যক্তিও আমরা পেয়ে গেলাম, তৃতীয় ব্যক্তিও পেয়ে গেলাম।
ভাই আসেন, একটা একটা করি, সমস্যা নাই, সুন্দর ব্যবস্থা আছে, আমরা পরে আবার ইয়ে হবে, সমস্যা নাই। আমাদের তৃতীয় ব্যক্তি, ভাইয়ের নাম কি?
মিন্টু চন্দ্র।
মিন্টু চন্দ্র। ভাই, আপনি যে গোল দিতে পারলেন, আপনার কেমন লাগলো?
খুব ভালো লাগছে ভাইয়া।
ভালো লাগছে, ইনশাল্লাহ পুরস্কার নিয়ে যাবেন, সঙ্গে থাকবেন।
অবশ্যই ভালো।
ভাই আপনি রেডি? এটা কি লাস্ট ব্যক্তি? এইটা আমাদের মানে লাস্ট ব্যক্তি, দেখা যাক কি হয়।
বুক কি ধর্ম নিচ্ছে হল্লা
ওয়াও, হবে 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 ভাই, এখনো আপনার ভাগ্য পরিবর্তন করার দুইটি শট আছে, আপনি চাইলেই ভাগ্য পরিবর্তন করে নিতে পারেন। আপনার এখনো হাতে সময় আছে, সুযোগ আছে, আপনি সৎ ব্যবহার করুন। ধন্যবাদ। আর একটি শট ভাই, আর একটি শট, আর একটি শট,
গোলাপ লাগাইলে, গোলাপ লাগাইলে তো সমস্যা হবে।
লাস্ট শট ভাই, লাস্ট শট আপনার।
ওই জায়গা দিয়েছে না, ওই জায়গাটা না যাচ্ছে দিয়ে না গেছে।
ওয়াও, চতুর্থ ব্যক্তি। ভাই আপনি এদিকে আসেন। আমাদের বিজয়ী ব্যক্তি পাচ্ছি চারজন, চারজন, চারজন। আমরা বিজয়ী ব্যক্তি পাচ্ছি চারজন, আর আমাদের আরো পাঁচজন আছে, তাদের মধ্যে আপনারা একটু আগায় দেন, দিয়ে ওই পাঁচজনের মধ্যে আর একজন, এই চারজন হচ্ছে প্রথম পুরস্কারের ইয়ে হবে, যেহেতু ওনারা সিলেক্টেড, প্রথম এবং দ্বিতীয় পুরস্কার হচ্ছে এনারা পাবে। আর যে আরো দুইটা পুরস্কার থাকবে, সেই দুইটা ব্যক্তি যে পাঁচজন মিস করছে, তাছাড়া ভাই কিভাবে কি আপনার ইয়ে করতে পারবো আমরা তো?
দেখবে
হ্যাঁ, চারজনে ফার্স্ট সেকেন্ড দুইজন, এই চারজন, আর আমরা যেটা ইয়ে আছি, আর এনারা যারা হারে যাবে। এ ভাই এখন আমরা ওই পাঁচজনে নিছেন না, না চারজনের থেকে আমি একটা কথা বলি ভাই, আপনারা দেখেন। এ ভাই এদিকে আসেন, এদিকে আসেন
সিস্টেম করলে
ভাই। আমাদের যে চারজন বিজয়ী আছে, আমরা আগে চারজন থেকে প্রথম এবং দ্বিতীয় ব্যক্তি সিলেক্ট করব, তারপরে যারা হারা থাকবে তারা ওই চাচাদের সাথে থার্ড এবং চতুর্থ পুরস্কারটা পাবে। আপনারা কি বলেন? আপনারা চারজন আগে যান, আমরা বিজয়ী চারজন ভাই, আপনারা শর্ট দিবেন। এইখান থেকে প্রথম পুরস্কার এবং দ্বিতীয় পুরস্কার আমরা নিব, আর যারা হারা আছে তাদের, এরা যারা হারবে তারা সহ, মানে বাকি পাঁচজন সহ একটা একটা। এ ভাই একটা না, তিনটা, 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 তাছাড়া বিজয়ী ঘোষণা করা যাবে না, বের করা যাবে না। সবাই যদি একটা করে দেয়। ভাই আপনি, ভাই কোন আছে হলে, হ্যালো ভাই, আপনার জায়গা দরকার হলে আর একটু ইয়ে করে নেন, আর একটু পিছিয়ে নেন, জায়গা করে নেন, স্পেস করে দেন। আমাদের কমিটি ভাই একটু স্পেস করে দেন। এ বাচ্চা, তোমার মাথায় লাগলে কি হবে, তোমার জরিমানা দেবে কি? একটু পিছাও, পিছাও, নাও ভাই রেডি, 1 2 3। ভাই মাথায় হাত দেওয়ার কোনো কারণ নাই, আরো দুইটা শট আছে আপনার, এখনো আপনি পারবেন।
ওয়াও, এক। আর একটা ভাই, আর একটা দিলেই আপনি আশা করা যায় আপনি মোটামুটি কনফার্ম থাকবেন। ভাই আপনারা একটু তালি দেন ভাই, চাচারা একটু তালি দেন, এত সুন্দরভাবে গোল দিচ্ছে, আপনাদের হাত কি বাড়ি। ভাই একটা দিচ্ছেন না, এদিকে আসেন। ওয়াও, একটা গেছে, একটা গেছে, এক শট গেছে, দুইটা, দুইটা, দুইটা গেছে। ভাই, ভাই আপনি সময় নেন, ধৈর্য ধরেন, সময় নেন, কিন্তু গোল করেন ভাই, আমরা চাই আপনি বিজয়ী হন। ভাই এদিকে আসেন, এদিকে আসেন ভাই। ছোট বুড়া এবার লম্বা হয়ে গেছে, ছোট বুড়া নাই কিন্তু লম্বা বুড়া হয়ে গেছে। এবার হবে, হবে। ওয়াও, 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 একটা, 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 এক শটে এক গোল, এক শটে এক গোল। দ্বিতীয় শট, দ্বিতীয় শট। ভাই রেডি?
হলে এটা
দুইটা, দুইটা, দুইটা। ওয়াও,
আমাদের ফার্স্ট না রে।
আর একজন আছে না ভাই, দুই শট। বুড়া ভাই আপনি চ্যাংরা মানুষ, এদিকে চলে আসেন। লাস্ট ব্যক্তি, আমাদের প্রথম রাউন্ডের লাস্ট ব্যক্তি আমাদের সাগর ভাই। ভাই আপনি যে দুইটা গোল দিলেন, আপনার কেমন লাগতেছে?
আমার খুবই ভালো লাগতেছে।
একটু আপনার ভাই ইয়াং মানুষ, এত স্লো কথা কেন? একটু ভয়েস নাই না বাড়িতে খাবার খান নাই?
আছে আর খাসি।
তাহলে আপনার নাম কি?
নীরব।
বাড়ি কোথায়?
ভাই এখানেই,
এখানে জায়গার নাম কি?
জোড়াশাল।
জোড়াশাল। আপনি অপেক্ষা করেন, দেখি আমাদের চতুর্থ ব্যক্তি প্রথম রাউন্ডের কি হয়। ভাই রেডি? রেডি, দেন কিক দেন। ভাই একটু পিছান, ভাই একটু পিছান, ক্যামেরা দেন। এক, এক শটে এক, এক শটেই বাম্পার ফলন। আরে ভুট্টা হয় বলে মনে মন ভাই করতেছে কি? Wow, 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 miss. দুই গোল, দুই গোল,
না,
এক শট এক গোল, দুই শটে মিস। তৃতীয় শট, লাস্ট শট, কি করে, কি করে? আমাদের এইখানে দ্বিতীয় ব্যক্তি পাওয়া গেছি এখন, মানে এইখানে আছে তৃতীয় ব্যক্তিটা। আমরা প্রথম পুরস্কার যেহেতু দুইজন দুই গোল করে, আমরা প্রথম ব্যক্তি খুঁজে নেবো। আপনারা আবার দুইজনে দুইটা করে শট দিবেন।
আপনারা কি বলেন? আমাদের কোনো কি আমার খেলার মধ্যে কারচুপি আছে? যদি ঠিক থাকে না, ফার্স্ট হবে এখানে না, সেকেন্ড ওইখানে, থার্ড এখানে, আর একটা ব্যক্তি আমরা ওইখান থেকে বেছে নেবো, চতুর্থ ব্যক্তি। ভাই, বুড়া ভাই, আপনি রেডি? হ্যাঁ ভাই, ভাই মাইন্ড করিয়েন না, আপনার আমি নাম জানি না, ওই কারণে বললাম। রেডি, 1 2 3। এক বল মিস। আরে।